এ কই কি হনসো রমজানের আম্মা, এ পাক শাক কদ্দুর কি দুহার হইয়ে গেছে, দাওয়াত করিয়েছি, বেটার তো আইয়ে পড়বে না এখন।
আমনে চিন্তা হরেন না, মোর পাক শাক পেরায় হইয়ে গেছে, মেহমান আইতে আইতে হ্যাঁ মোর হইয়ে যাইবি আনে। আমনে দেখেন আমনের মেহমান আইছে কদ্দুর।
যাক, তা তো ভালোই, তা তো নিশ্চিন্তে।
ও চাচা, আমেরা যান কই?
যাই ওই বেরি দাওয়াত খাইতে।
মুইও যাই, দেখি দুইটা আগলগে খাইতে পারে কিনা।
এ কই কি হনসো, মেহমান কলো আই গেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাইজান?
না না হ্যাঁ না, অনেক আর একটু হলে আইতেন। বন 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 বন, ভালো আছেন?
হ্যাঁ ভালো। এবার তোর যদি দেখিল মোহিনী রাস্তায়, তুই এখানে এলি, তোর কি দাওয়াত টাওয়াত আছে নি?
না, আমি আইছি আপনাকে পিস পিস।
এবার তুই কেডা? আপনাকে লগে?
না, আমাকে লগে না।
ওঠ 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 ওঠ, স্যার পাইলে আইয়ে বইয়ে বইয়ে যাও। ওঠ ও, তোকে বাড়ি কোথায়?
চাচা, আমাকে বাড়ি তো ওই জমদ্দার কান্দা।
ওঠ ওঠ।
চাচা, আমি তো 3 দিন তোমার কিছু খাই নাই।
খাও না এর লেগে আমি এই বসে চেয়ারে।
এবারে তোর মা বাপ নাই, তুই 3 দিন পর্যন্ত খাও নাই।
চাচা শোনেন, মোর মা বাপ থাইকেও নাই, মোর আব্বাই আমারে তালাক দেছে, মোর আম্মাই একখানে নিয়ে বইছে, মোর আব্বাই হেও নিয়ে হরছে, মোর হতাই আম্মাই মোর 3 দিন তোমার তো বাদ দে নাই। আশা করে আইছি এই চাচা গো পিছে পিছে, ছাগলকে দুইটা ডাইল ভাত খাইতে পারি নাই।
আসলে ওর সামনে প্লেটটা দিয়া আবার যে টাইনে আনলে, এইটা কি ঠিক হইলে?
আসলে
আমরা ঠিক হয় না, মোটাও ঠিক হয় না।
এটা দেখতে আসলে খুব খারাপ লাগে। এখন তো দাওয়াত খাওয়ার যে মানসিকতা, এটাই তো নষ্ট হয়ে গেছে আসলে।
হ্যাঁ,
আরে ভাই আপনারা তো কন, হ্যাঁ তো আমি বুঝছি, কিন্তু যদি দাওয়াত করে 5 জন করুক, 10 জন করুক, 2 জন করুক, যা জোগাড় করে এত দুইজনের জন্য বা পাঁচজনের জন্যই করে। ওরে তো দাওয়াত করে নাই, ওরটা তো আমি জোগাড় করি নাই, এখন ওরে কেমনে দিমু কন?
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাদের জন্য যা আয়োজন করছেন আমরা এই দিয়েই ভাগযোগ করে খাইতে পারবো। আমরা না হয় একটু ভাগে কমই পামু, তারপরও তো আমরা সবাই একসাথে খাইতে পারবো।
আরে না, কারণ হয়েছে কি, জোগাড় যা করছি আপনারা ভাগ যোগ করে খাইবেন, হ্যাঁ কি আমি আপনাকে পরিপূর্ণ খাওয়াইতে পারি কন?
না, পরিপূর্ণ তো আসলে ও যদি আমাদের সাথে খায় আর আমরা কমও খাই, তার মধ্যেও একটা পূর্ণতা আসবে। কিন্তু ও যদি না খায় আর আমরা সবাই খাই, তাইলে সেখানে একটা অপূর্ণতা থাকতে যায়।
হয় বিনা দাওয়াতে দাওয়াত করি নাই কিছু না, আইয়ে ওমে পাইছে স্যার ওমে বইছে, এখন আমি কেমনে দিমু?
আচ্ছা ছোট ভাই, আপনি কন, আমরা কি ওই ছেলেটারে থুইয়ে খাইতে পারি?
এইটা কি কোনোদিন সম্ভব? কও, এই ছেলেটা রাস্তায় বইয়া ধরছে, জান কই পেটে ক্ষুধা যদি না থাকতো তো ধরতো না। বিষয়টা বুঝতে হইবে আগে।
শোনেন, আমরা যদি খাই কয়জন খামু, আর যদি না খাই তাহলে কেউ খামু না। আমরা ওই আগলাম, আমরা ওই আগলাম।
আপনি গুলো জোগাড় হচ্ছে আপনারা খাইবেন, আর আপনারা যদি এই ঠেল দেন এইলে কি হয়?
না
এইটা কি ভালো দেখায়? আমার এই ঘরে এতটি রান্না ভাত টাত রান্দা এত শালুম তরকারি, আমি কি হরমু কন আপনারা?
না না না, আমরা খাইলে ওরে লইয়ে এই সাইড দিয়ে খামু, আর যদি না খাই কেউ খামু না।
খামো না।
উপস্থিত মতন একজন মানুষ যদি দুপুরের সময় আসে, একটা ভিক্ষুকও যদি আসে, তারে দুইটা খাওয়াইতে হয়। কিন্তু এভাবে প্লেটটা যে সামনে দিয়ে টাইনা যে নিলেন, এটা তো ঠিক না। কারণ আমরাও তো বুঝতে পারি নাই। কারণ কি আর করবো।
আপনারা মনে কিছু করিয়েন না,
বওয়ার মতো পরিবেশ এখন আর নাই।
কোনো বসার মতন পরিবেশ এখন আর নাই ভাই।
আপনারা তো কইছেন বাদ বাদ করিয়ে খাইবেন, আমি বোঝেন না। বন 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 বন, আপনারা বন বন, যাইয়েন না আপনারা।
আচ্ছা বল তোর বল, হ্যাঁ অনুরোধ যখন করে কি আর করার আছে বল।